আপনারা কিতা কররা, ভালা আছইন নি? আমার সাথে থাকবা। আমার পেজের নাম অইলো গি Iqbal Hussain Paris. এই দেখেন গার্দনতের অবস্থা, একদম ফাঁকা। লকডাউনের টাইমে অল্প অল্প দোকান খোলা আছে। এই দেখেন। এই দেখেন আমাদের রেজাভাই রেস্টুরেন্ট, মানুষ ভিড় নাই। এই দেখেন পুরা এক লাইনে 50-60টা অইব রেস্টুরেন্ট, বার, সবগুলা বন্ধ। এখন একদম নীরব সব। এই সাইডটাও পড়লো কি গার্দলিস্টর সাইড, মুড়া সাইড পড়ছে কি, যে রাউন্ড সাইড। এই দেখেন, এইদিকে গেছে যে গার্দনতর গার্ড সাইড স্টেশন। এই দেখেন ভিউয়ার্স, সবগুলো একদম নীরব। এই দেখো শাহ আলম ভাইর দোকান, একদম নীরব, ভাবির দোকান যেটারে বলে, লোক নাই বলতেও চলে। এই দেখেন অবস্থা। ভিউয়ার্স, এই দেখেন, সবগুলা একদম নীরব লকডাউনের জন্য। আর এই দেখেন শাহজালাল কেশনকারি, এইটা আপনাইন্তে বারবার দেখছেন, আবার দেখেন নয়া নয়া মাল আসে। এই দেখেন শাহজালাল কেশনকারি। না, না, তুলিয়েন।
হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার সাথে থাকবা ইনশাআল্লাহ। আর আমার চ্যানেলের নাম Iqbal Hussain Paris. আর আজকে একটি ভিডিও দেখবা গার্দনতর সরাসরি আর কি আপনারা। এই দেখেন, এখানো বাঙালি টাউন আর কি, এইগুলার যতটা আছে সব অইলো গি বাংলাদেশি। হ্যালো ভিউয়ার্স,
সবজির দোকানও।
এখানে অনেক দোকান আছে, আপনারা দেখতে পাইরা। এখানে আছে মুদির দোকান, অনেকটা আছে। এখানে আছে African beauty parlour. এই দেখো, এটা লেমনের গাছ।
ভিউয়ার্স, এই হলো আমরা বাংলাদেশ একটি দোকান। এখানে সব কিছু বাংলাদেশি পাওয়া যায়, বিশেষ করে আমরা দেশে বাংলাদেশি যে তরকারি আছে। এখানে মূলা, এই হলো ফকল, আমরা সিলেটি ভাষায় ফকল বলি। মুখি,
আমরা ভিডিও করি।
করলা, করলা এবং টমেটো। এই হলো আমরা সিলেটি ভাষায় কয় লতা বাইঙ্গন। এগুলা, এই যে সবচেয়ে আকর্ষণীয় একটা জিনিস হলো গিয়ে যে মুড়া, মুড়া কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না এগুলা, তো আস্তে আস্তে পাওয়া যায়। তো এই যে কচুর মুড়া, এগুলো খুব ভালো। এগুলো যারা এই দেশে ফ্যামিলিতে থাকে, তারা ফ্যামিলি নিয়ে থাকে, তারার লাগি বেশি সুবিধা। এই আমাদের দেশের লাউ, আদা, রসুন, এটা আদা, অনেক দাম আদার কিন্তু এখানে। রসুন, এই যে কাঁচামরিচ। এগুলো আমাদের সিলেটের লতা, অনেক সুন্দর। পটল।
নাম কইয়া কইয়া দাও, ইলা হইতো না। তুমি আনা মাতি, না, না, বাদ দেই, ইটা কওয়া যায়।
আমরা শিম সিলেটের, এগুলো ঢেঁড়স। আর এইগুলো হইলো গিয়ে আম, কাঁচা আম। এই যে নাগামরিচ, হ্যাঁ, এইটা হলো নাগামরিচ, লেবু, এই বাঁধাকপি, এটা আলু। এটা একটা আলু, আমরা দেশের মাটির নিচে মোটামুটি পাওয়া যায়। বিশেষ করে এইটা হইল বড় আলু। এগুলা এটা আমাদের বাংলাদেশি দোকান, সব কিছু পাওয়া যায় এগুলা। বিশেষ করে এমন বাংলাদেশি যারা আছেন তারার লাগি বহুত সুযোগ সুবিধা। এখানে বাংলাদেশি অনেক প্রোডাক্টস, বিস্কুট থেকে নিয়ে সব ধরনের সব কিছু পাওয়া যায়। সম্মানিত ভিউয়ার, এখান আমরার বাংলাদেশি এরিয়া, এখান উমানিয়া কয়, উমানিয়া কয়।
বাংলা টাউন, ইনশাল্লাহ আপনারা দেখবা।
হয়, বাংলা টাউন, গার্ডেন। এখানে গার্ডেন কয়, এখানে বাঙালি করে, এটা বাঙালি দোকান, রেস্টুরেন্ট, হোটেলে। বুঝছেন, এখানে সব এই বাংলাদেশি মানুষ এই বাজার টাজার করে। এই দেখেন। না, সব বাঙালি অকল এখানে পাওয়া যায়। যে কোনো মানুষ নতুন আইয়া লয় আগে গার্ডেন হয়, এখানে আইয়া চা নাস্তা করে। এটা সব বাঙালি দেখান, এটা বাঙালি কমিউনিটি সব। ঠিক আছে নি মরিচ? দেখো তো না তাইয়া। হ্যাঁ? খুব ঝাল, খুব ঝাল। আমরা সিলেটি কবি। কিনো বলাইয়া কিনো, খুব সুন্দর মরিচ। ধইনা পাতা কিনতে আইনি?
বলাইয়া কিনো, ল বলাইয়া, একগুলো লইলা। ওই যে আর না, আর না, আর না। আরো তো মানষে নিত। কেরালা, বিশেষ করে খুব সুন্দর। মূলা, বাইঙ্গন, সব কিছু আছে মোটামুটি। আমরা বাংলাদেশি শিম, অনেক সুন্দর শিম দিছে ওরা। এগুলো শাক। ধন্যবাদ। কিতার ও? ভিউয়ার্স, এটা আমরা গার্ডেনও আইলাম শপিং করাত, বাজার করাত। এটা ব্যাংক, অনেক সময় টাকা সম্মানিত ভিউয়ার্স, দেখউক্কা Paris শহর, প্যারিসের গার্ডেনও একটা। এখানে খুব সতর্ক হইয়া চলাফেরা করা লাগে। এখানে একটু আলিয়া টালিয়া আছে, এগুলো চোর টুর আছে বেশি। এখানে মানি ব্যাগ সাবধান রাখা লাগে, বিশেষ করে ও মোবাইল টোবাইল লিয়া যে দৌড় অনেক সময়। তো দেখেন, এটা পুলিশের গাড়ি। আর এই যে মানুষ এদিকে রাস্তা পারাপার হইতেছে, বেশিরভাগ বাঙালি মানুষ। এই আমরা ইকবাল ভাই, ইউটিউবার, ইউটিউবার মালিক তাইন।
হ্যালো ভিউয়ার্স, এই দেখউক্কা গার্ডেনতর অবস্থা। আমাদের বাঙালি এখানে কমিটির বাংলা টাউন এইটারে বলে গার্ডেনত। আগে দুইটা তিনটা আছিল, প্রায় এক লাইনে 100-150টা অইছে ইনশাল্লাহ, আপনারা দেখতে পাইবা। এই দেখেন, চাইয়া দেখউক্কা, এই দেখউক্কা সিগারেট বেচিরা, সবগুলা আছে এখানে। আর এই দেখেন ট্রাফিকর সামনে। আর ও আমার বড় কুটুম, তানরে সব জাগাত পাওয়া যায়। তাইন নাকি এক আলু, সব তরকারিত লাগইন।
নে, করক করে দিয়ে। আর তো থাবড়া মারলে আমি, আমার একদিন ধরছিল, এখন আমার মোবাইল। ওকে স্যার, ও মার লাত, ফেলর দুল।